রান্নাবান্না সেরে রেডি হয়ে নিলাম। আর আমরাও কটা ভাত খেয়েছি, বাবাকেও দিয়েছি, আমিও খেয়েছি। তো রান্নাবান্না করে না খেয়ে গেলে বাড়ি থেকে বকছিল, বলে কি যে ভাত রান্না করেছো দুটো খেয়ে যাও অল্প করে হলেও। তো এখন এই যে আমি আর বাবা বেরোচ্ছি। তবে কি বলতো, বাবাকে আমি এখন দুদিনের জন্য রেখে আসবো। তো আমি জানি এই কথা শোনার জন্যও আমি প্রস্তুত আছি যে আমরা বলি বলে এখন বাবাকে বেড়াতে নিয়ে যাচ্ছে, সেরকমটা নয়। তো আমার বাবার যখন মনে হয়, আমার যখন মনে হয়, আমরা নিজেরা যখন মনে করি যে যেখানে যাব যেখানে থাকবো, তখনই আমরা সেই রকম করি। তোমরা ভিডিও দেখো, যতটা তোমাদের শেয়ার করি সেটুকুর ওপর ভিত্তি করে যেটা তোমাদের মন্তব্য করার মতো মন হয় করো, ঠিক আছে। কিন্তু আমি রাখতে যাচ্ছি বাবাকে।
আমি কিন্তু ঢুকতেই চিকেনের সেন্ট পেয়ে গেছি, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো সবাই ভাববে সাথী সবসময় দারুণ দারুণ বলে, সত্যি খুব ভালো হয় তাই দারুণ বলি। এই যে মনে হয় মাংসের জন্য আলু ভাজা। দেখেছো বাবা আমার মামাকে কত ভালোবাসে।
হ্যাঁ, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ওই দিক দিয়ে যেতে পারবা না বাবা, ছোট জায়গা। ওখানে বসেছিল, জিজ্ঞাসা করলো সুবোধ কেমন আছে, দি তোমার কথা বলাতেই
কই? হ্যাঁ, সুবোধ কই?
এক রুগী আরেক রুগীর কাছে এসেছে, এটাই আমার সবচেয়ে বড় প্রিয়।
না রে, ও খুব অন্তর থেকে, ও এমনিতেও তোকে ভালোবাসে প্রথম থেকেই।
জানি তো।
তোমার সেই থেকে এখনো ফুটছে।
হুম,
এই যে গ্যাসটা একদম কমানো আছে বলো,
হ্যাঁ হ্যাঁ
অল্প আগুনে মাংস সিদ্ধ করলেই ভালো হয়।
হ্যাঁ, দবদবিয়ে জাল দিতে নেই।
দিদা মাছ, তোমা তুমি ডালের মধ্যে মাছ রেখে দিচ্ছিলে তোমা?
জানি না বাবা কোনটা ঢালে। তোর বাবাকে খেতে দিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ দাও। না না আমি বেশি খাবো না, অল্প দিবা কিন্তু, বলছি বেশি খাবো না, দুটো খাবো, দুটো।
এবার তিনটে তো খাবি, তিনটে দিয়েছি। এই দেখ, এক ছোট ছোটই ভাল লাগে না।
ও আমার বাবা কই ঘুমাচ্ছে?
ভালো না লাগ ও পিসি, ভালো না লাগলে লবণ দিয়ে নাও, সুন্দর লাগবে।
হ্যাঁ, তোর বাবা এই যে শুয়ে আছে। এবার না দুয়ারটা একটু ভেজে দিয়ে না শোনা।
ওই দা অর্ডার। যখন গোলা হলো এতটা কিন্তু ফোলেনি বলো।
না,
বাহ, মায়ের সরাটা কোথা থেকে অর্ডার করানো মা?
সরাটা পুড়তে পুড়তে এরকম পেকে গেছে, কালো হয়ে গেছে।
পেকে গেছে। হ্যাঁ, আর কি সুন্দর, একদম ছোট্ট খাট্ট, দারুণ লাগছে দেখতে, ভালো লাগছে।
এটা গ্যাসে করার জন্য, আমাদের তো কাঠের উনুন নেই, তার জন্য এই গ্যাসে তৈরি করতে হয় বলে।
হুম, না না ভালোও লাগছে। আমি একটুখানি ওই ঘরে গল্প করছিলাম, বোনের সাথে মজা করছিলাম, এসে দেখি কি দেখো কতগুলো পিঠে বানানো হয়ে গেছে। মা রাত্রের পিঠেটা এখনই বানিয়ে রাখছে।
তুই কি গরম খাবি নাকি ঠান্ডা খাবি?
আমি ঠান্ডা খাবো, তুমি চাপ নিও না আমার জন্য।
ওই জন্য ওই জন্য করে রাখছি।
বাবা ঘুমিয়ে গেছে, নাক ডাকার আওয়াজ পাচ্ছ?
হুম,
যা কারেন্ট চলে গেল।
না না, ও বদমাইশি করছে।
ও মুন আছে না ঘরের ভেতরে?
হ্যাঁ, ও দুষ্টুমি করছে।
আমার সাথেও করছিল খুব এতক্ষণ। আমি বাথরুমে গিয়েছিলাম, লাইটটা অফ করছে একবার, অন করছে একবার। এটা ফুলেছে। আসলে পিঠে খুব সূক্ষ্ম জিনিস জানো মা, অনেক সময় পারফেক্ট গুলেও দেখি হয় না মন মতো, তখন মনটা ভালোও লাগে না।
হুম, একদম।
এগুলো কি ফুলের বীজ মা? অনেকক্ষণ ধরে দেখছি।
নীলকণ্ঠ।
আচ্ছা, বীজ বসা বাবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন হয়েছে বাবা পিঠেটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
তুমি কি আমাদের পিঠের কথায় ঘুম ভেঙে গেল?
এই যে এমন এমন।
হুম।
এই যে এমন হাতটা কেন রাখা উচিত। এই যে দিদিমা, তাহলে কাজ কর, আমার কাছে সাদা রং আছে, আমি না ওই দিয়ে দিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল বুড়ি। ঠিক আছে?
আরে ওর থেকে আমি কত বছরের বড়, কিন্তু দিদি বাড়ি থেকে সবাই ক বছরের মা?
বছরের বড়, বাইশ,
ওর থেকে আমি বাইশ বছরের বড়, কিন্তু দিদি।
ওর থেকে তুই বাইশ বছরের বড়।
আমি আমার বোনের থেকে বাইশ বছরের বড়।
এই
হুম,
চার বছরের বড়।
বয়স কমিয়ে দিয়েছে তো অনেকটা, টেনে টেনে টেনে।
না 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 না, বললো বাইশ বছরের বড় তো।
হ্যাঁ
দুই দুই তো বাইশ হয়, দুই দুই গুণ করলে কত হয়? দুই দুগুণি চার হয় না?
রিঙ্কু থেকে
হ্যাঁ,
তাহলে চার বছরের বড়।
থেকে রিঙ্কু
টোস্ট বিস্কুট তাই দিয়েই হবে,
বড় টোস নিয়ে আসবো, বড় টোস কুড়ি টাকা প্যাকেট নেবে
তোমাকে আর কিছু আনতে হয় না।
না? আনবো, আমার মা খাবে, আমি আনবো।
বলছে না আনবো। কটা বাজে এখন?
এখন বাজে চারটে চল্লিশ, সন্ধে হয়ে গেছে।
চারটে চল্লিশ। আমরা এতক্ষণ মানে শুয়ে ঘুমাইনি, গল্প সল্প হচ্ছিল, তাই না বাবা?
হ্যাঁ।
দিদার জন্য পিছন দিয়ে চা যাচ্ছে কেন মা?
নাও
দিদার জন্য লিকার,
দিদার লিকার, তোমার মায়ের লিকার, আর তোমাদের সব একার।
লিকার একার, আমার বাবার আর আমার একার। ও দিদা, তুমি চুপি চুপি চা কেন খাচ্ছ?
বুঝলি তো, তুই ভিআইপি না, ওই জন্য তোর একার।
হ্যাঁ, আমি ভিআইপি ওই জন্য আমার একার চা, আর তোমরা আইপি ওই জন্য লিকার।
ওই তো আমাদের আইপি ভালো।
বাবা এটা কি বলো দেখি, এটা বলতে হবে আমার দাদুর ভাষায়। আমার দাদু এই ফলটাকে কি বলতো জানো? বলো এটা কি ফল, বুঝতে পারছো?
না।
এটা বাতাবি লেবু, কিন্তু আমার দাদু বলতো জাম্বুরা।
হ্যাঁ হ্যাঁ, এ জাম্বুরা,
জাম্বুরা বলতো না? এবার এবার বুঝতে পেরেছো?
জাম্বুরা। আচ্ছা আচ্ছা।
ও মা, দাদু জাম্বুরা বলতো না মা?
হ্যাঁ
তারপরে কাঠ পিঁপড়েকে মাইজালি বলতো না?
হ্যাঁ, তাই তো, ওটা বাংলাদেশের ভাষা।
এই যে এখানে থাক। আমরা চাটা খেয়ে সবাই মিলে একসাথে গল্প করছিলাম, তাই না বাবা?
হ্যাঁ,
এতক্ষণ গল্প গুজব হচ্ছিল, আর মা এখন থালা বাসন ধুচ্ছে, সেরকমই আওয়াজ পাচ্ছি। রাত্রের খাবার দাবার করাই আছে মায়ের, কারণ ওই বেলাতেই পিঠে করেছিল, মাংসর তরকারি আছে, টুকি ভাত আছে কটা, রাত্রে আর কোনো খাবার করতে হবে না। বাবা আমরা কটায় ঘুমাবো?
দশটা।
দশটা। বাবা বলেছে দশটা বাজলে তারপরে ঘুমাবো, নাহলে ঘুম আসে না, অনেক বড় রাত্রির না, সন্ধ্যে রাতে শুয়ে অনেকের ঘুম আসে না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো ঠিক আছে, রাত্রের খাওয়া হবে, তারপরে ব্লগটা শেষ করব।
আমার আমার বয়স তো বাহান্ন হলো, তোমার?
হ্যাঁ হ্যাঁ।
তেষট্টি।
তোমার তেষট্টি?
হ্যাঁ।
আরে বাপরে, কে বলবে?
বাবা কিন্তু নিজের বয়সটা ঠিকঠাক মাথাতেই রাখে। তোমার জন্মদিন কি মাসে বাবা বলো, আমি করব।
পৌষ মাসে।
পৌষ মাসে? কত তারিখে মা?
তারিখটা জানি না, বললো এই বৃহস্পতিবার মনে হয়
শীতকালে, শীতকালে জন্মেছি।
শীতকালে জন্মেছো?
হয়েছিল।
হ্যাঁ।
বৃহস্পতিবার করে আমার শাশুড়ি মা বলতো।
তাই?
হ্যাঁ, তো ঠাম্মা বলতো এর মনে হয় বৃহস্পতিবার করে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ, ও
তারিখ টারিখ কিচ্ছু মনে নেই। পৌষ মাস বৃহস্পতিবারের জন্ম।
পৌষ মাস বৃহস্পতিবার।
হ্যাঁ, পৌষ মাস হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পৌষ মাসে বৃহস্পতিবার ধরে পায়েস রান্না করে দেবো, কি আছে। এ তো কাঠবিড়ালি এসছে।
হ্যাঁ, কাঠবিড়ালি এসছে।
হ্যাঁ, গিনিপিগ,
আবার গিনিপিগ।
কাঠবিড়ালি
গিনিপিগ, ওই দেখ গিনিপিগের মতো
নেংটি ইঁদুর, কাঠবিড়ালি, গিনিপিগ, কত নাম ওকে দেয়া হয়েছে।
খরগোশ।
খরগোশ।
এটা হচ্ছে কি লেংটি ইঁদুর, এটা হচ্ছে কি ইয়ে খরগোশ, আর হচ্ছে কাঠবিড়ালি।
ওই যে ওগুলো বের করবি।
এটা দু হাজার আঠেরোয়।
এটা এটা কিন্তু তোর ফটো না, এটা কিন্তু আমার দিদির ফটো বলে দিলাম, নজর দিবি না।
আচ্ছা না না বন্ধুরা দেখুক, এটা তো কত বছর আগের তোলা, দাঁড়াও আমি বলছি কত বছর হবে, আঠেরো সালে,
এনআরসি এনআরসি নিয়ে খুব মারামারি হচ্ছিল তখন, আঠেরো সালে।
দু হাজার আঠেরো সালের তোলা ছবি এটা। তারপরেই করোনা হয়েছিল।
দিদির মাথায় ঝর্ণা বই।
আমার একটা ছোটবেলাকার ছবি আছে, ওটা মা বাঁধাবে বললো, এটাও তখন আবার ওই ক্যারি প্যাকেটটা খুলে ফেলেছি, ওপর দিয়ে দিয়ে নিবা। ও মা,
হ্যাঁ মা।
রাত্রে তো খাবার খেলাম, ভুলেই গেছি ভিডিও করতে।
হ্যাঁ। ই মা,
পিঠে খেলাম, ভাত খেলাম, তারপরে মাংস, ডাল, মাছ, দুপুরে যা যা খেয়েছি এখনো তাই তাই খেলাম।
খেয়েছি।
আগে বাবা খেয়েছে, তারপরে আমি খেলাম, তুমিও খেলে, দিদা খেলো।
হুম। হ্যাঁ
তো আমরা এখন শুয়ে পড়বো।
হ্যাঁ,
কটা বাজে? এ বাবা বলেছিল দশটা, কিন্তু নটা নটা পাঁচেই সব কমপ্লিট আমাদের।
এখনো দেরি আছে, শুতে শুতে এখনো সময় লাগবে।
মশার ধূপ জ্বালবা তো।
হ্যাঁ একদম।
তো এ দেখো খেয়ে দিয়ে বিছানায় উঠে পড়েছি, তিনজনেই এক চকিতে ঘুমাবো। ওইখানে বাবা শুয়ে পড়েছে, এই ধারে আমি শোবো, মা শুয়ে পড়বে। তো যেহেতু শীতের দিন, আর আড়াআড়ি করে শুলে তিনজনের জায়গা হয়ে যাবে, অসুবিধা হবে না। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।